আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? এই চ্যানেলটাতে খুব বেশি নিয়মিত ভিডিও দেই না। নিয়মিত ভিডিওগুলো আমার দেখতে হলে আপনাকে এই ভিডিওটার মধ্যেও নিচে যে কমেন্টগুলো মানুষ করে সেখানে একটা চাপ দিবেন, দিলে দেখবেন কমেন্টগুলো আসছে। সেখানে দেখবেন যে একটা পিন কমেন্ট আছে, নতুন চ্যানেল লিঙ্ক। সেই লিঙ্কে গেলে আপনি নিচে যে নীল লিঙ্কটা আছে ক্লিক করলে একটা চ্যানেল চলে আসবে, নাইম কোরিয়া। সেখানে গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, নাইলে আবার নিউজগুলো খুঁজে পাবেন না। তো এখানে স্টপ করে ওই চ্যানেলে যান, গিয়া সেইখানে আজকের দিনের বা প্রতিদিনের যে নিউজগুলো আমি আপডেট করি দৈনিক 8টা, 9টা, 10টা, সেখানে সবগুলাই দেখতে পাবেন। যাই হোক, কথা বলছি, একটা ঝড় উঠেছে, এনসিপির ঝড়। কেউ কেউ বলছেন যে আরেকটা বিপ্লব হতে পারে, কেউ কেউ বলছেন যে প্রতি বিপ্লব হতে পারে। তবে যেটাই হোক সেটা অ্যাডভান্টেজ দিবে আওয়ামী লীগকে। স্বার্থের টানে গতকালকে যারে উস্তাদ মনে করতেন, বাবা মনে করতেন, রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে করছেন, যার জন্য লড়াই করছেন, ঝগড়া করছেন, যখন আপনার স্বার্থটাকে একটু একটু আন্ডার এস্টিমেট করলো, জাতীয় স্বার্থটাকে সামনে দেখলো, তখনই মনে হলো যে একজন মানুষ হইয়া তারেক জিয়ার পায়ে গিয়ে তিনি সেজদা দিয়ে আসছেন ডক্টর ইউনূস। এই কথাটা কত বড় অপমানজনক একজন মানুষ হইয়া একজন মানুষের জন্য। আরে শেখ হাসিনাও তো এরকম কথা বলে নাই ভাই, সুদি ইউনূস ডাকছে, কাফের তো ডাকে নাই। আপনি যে শব্দটা ব্যবহার করছেন এটা তো একদম কাফেরি টাইপের কাজ, যে মানুষ মানুষের সিজদা করে, এটা তো কুফরি ভাই। একজন ব্যক্তি বললেন না, টানা আপনারা সবাই বলছেন। অপরদিকে তারেক রহমানকে দেশে ঢুকতে দিবেন নাকি দিবেন না, আপনাদের ইচ্ছায় তিনি কি ঢুকবেন নাকি ঢুকবেন না, এই বিষয়টা আমরা ক্লিয়ার না। এই যে নাসিরুদ্দিন পাটোয়ারি বলল, আমার এই প্রত্যেকটা ভিডিওর বড় বড় যে বিস্তারিত নিউজগুলো, এগুলো নতুন চ্যানেল নাইম কোরিয়াতে দেওয়া আছে, সেখানে দেখে নেবেন যে মানে ইতিহাস থেকে শিক্ষা না নিলে বিদেশে অনলাইনে পড়ে থাকতে হবে। কেন বাবা নাসির? বাংলাদেশটা কি তোমার একার নাকি মানে কি বলা হয় যে ফ্লাইটগুলো তুমি কন্ট্রোল করো, পররাষ্ট্র তুমি কন্ট্রোল করো, যে তোমার কথায় একজন মানুষ বিদেশ পড়ে থাকতে হবে? এই যে কিছু কিছু কথাবার্তা বা মানে সব মিলিয়ে আপনি দেখেন মানুষের কাছে গ্রহণযোগ্যতা এনসিপির প্রতি মানুষের একটা সফটনেস কিন্তু আছে। কারণ আওয়ামী লীগ সরকারকে হটানোর জন্য রাজনৈতিক দলগুলো যেখানে ঈদের পর ঈদ কাটাইছে, একের পর এক পরিকল্পনা ব্যর্থ হয়েছে, সেখানে এই ছাত্রগুলা সেই আন্দোলনটাকে গতিবান করছে, সরকারের পতন ঘটানোর জন্য তারা কাজ করছে। লাস্টের 5-7 দিন তারা কিন্তু প্রথমে কোটাতেই ছিল, লাস্টে দিয়ে এসে হঠাৎ করে পলিটিক্যাল টার্নিং, এবং কি এটা আল্লাহ পাকের ইচ্ছা ছিল, ইশারা ছিল, ঘটনা ঘটছে। এরপরে এদের প্রতি মানুষের যে ভালোবাসা ছিল, দলমত নির্বিশেষে এদের প্রতি যে শ্রদ্ধা ছিল আওয়ামী লীগের বিপরীতে, এখন আপনি এদের প্রতি শ্রদ্ধার জায়গাটা জামাত বলেন, বিএনপি বলেন, আমজনতা বলেন, আপনি দেখেন কোন লেভেলে আছে। তো এত মানুষ যে বিভিন্ন জায়গায় দেখি, দেখেন না মানুষের নমুনাও, টেলিভিশনের ফুটেজগুলো দেখেন না। তো সার্বিক বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করতেছি, আমি আমার ভিডিও আপলোড করতেছি নাইম কোরিয়া চ্যানেলে, দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকুন।